প্রিয় দর্শক, আপনাদেরকে আমি সঠিক গাইডলাইন দিয়ে সামনে অগ্রসর করানোর চেষ্টা করতেছি। আপনি যদি আমার এই সঠিক প্রপার গাইডলাইনগুলো মেনে চলতে পারেন, ইনশাআল্লাহ উইদিন শর্ট টাইম আপনি কিছু করতে পারবেন। সেটা ঘরে বসে থেকেই, আপনাকে মাঠে ময়দানে রৌদ্রের ভিতরে বৃষ্টির ভিতরে দৌড়াতে হবে না, ঘরে বসে থেকেই ইনশাআল্লাহ ভালো কোনো বিজনেস করতে পারবেন, ভালো কোনো কিছু করে আপনি স্বাবলম্বী হতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শরিফুল ইসলাম, বিজনেস আইডিয়ার পক্ষ থেকে আপনাকে স্বাগত। বিজনেস করতে গেলে যে সোশ্যাল মিডিয়াটার বেশি প্রয়োজন হয় সেটা হলো আমাদের ফোনে থাকা এই হোয়াটসঅ্যাপ। এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা এত বেশি জরুরি যে এই হোয়াটসঅ্যাপটাকে আমরা অনেক সময় ব্যবহার করতে করতে দেখা যায় যে আমাদের অনেক বেশি ফেভারিট হয়ে গেছে, অনেক বেশি পছন্দের একটা অ্যাপস, যেটাতে খুব সহজেই মানুষের সাথে কথোপকথন করা যায়, মানুষের সাথে যোগাযোগ করা যায়। তো এই হোয়াটসঅ্যাপটাকে ব্যবহার করতে গিয়ে অনেক ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়। আমি হোয়াটসঅ্যাপের একটা বিষয় বেশি মানুষের কাছে প্রশ্ন পাই, আমি বিজনেস করতে গিয়ে যে প্রবলেমটা বেশি ফেস করতেছি সেটা হলো হোয়াটসঅ্যাপের ব্যাকআপ থাকে না। আপনি অনেকের সাথে অনেক ধরনের কথোপকথন করেছেন, অনেক ছবি আদান প্রদান করেছেন, অনেক ফাইল শেয়ার করেছেন, যেগুলোর ব্যাকআপ আপনার কাছে নেই, হঠাৎ করে উধাও হয়ে গেছে। ইভেন এমনও সমস্যা হয়েছে যে হোয়াটসঅ্যাপ চালাতে চালাতে হঠাৎ করে কোনো একটা সমস্যার কারণে হোয়াটসঅ্যাপটাকে আনইনস্টল করতে হয়। নতুন করে যখন আবার ইনস্টল করতে যাচ্ছি তখন দেখা যায় যে পূর্বের যতগুলো হিস্টোরি ছিল সবগুলো ডিলিট হয়ে গেছে। এই বিড়ম্বনাগুলো থেকে বাঁচতে আপনাকে একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি আপনার অতীতের যত ব্যাকআপগুলো নষ্ট হয়ে গেছে সব ব্যাকআপগুলো ফিরে পাবেন। তাহলে কিভাবে? আসুন আমাদের এই অ্যাপ্লিকেশনের ভিতরে আমরা প্রবেশ করি। প্রথমেই আপনি এই হোয়াটসঅ্যাপটাকে ওপেন করবেন। আপনার যদি হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে ইনস্টল করবেন, আর যদি থাকে তাহলে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করার পরে এই যে থ্রি ডট আইকন, এখানে টাচ করার পরে নিচে দেখবেন সেটিং। এই সেটিং অপশনে টাচ করার পরে এই যে দেখেন চ্যাট, যেটা নিয়ে আমাদের বেশি সমস্যা সেটা হলো আমাদের এই চ্যাটের হিস্টোরি নেই। আমরা যেই কথাগুলো বলেছি, যেই ছবিগুলো শেয়ার করেছি, যেই ফাইলসগুলো শেয়ার করেছি, এই ফাইলগুলো আমাদের কাছে হিস্টোরি নাই, এগুলো সব ক্লিন হয়ে গেছে। এগুলো আবার ফিরে আনবেন কিভাবে, বা এগুলো আপনি স্টোর কিভাবে করে রাখবেন, আপনি কিভাবে স্থায়ীভাবে আপনি যত চ্যাটিং করেন সবগুলো স্থায়ীভাবে আপনার কাছে ব্যাকআপ রাখবেন, কিভাবে রাখবেন এই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যখন এই চ্যাট অপশনে টাচ করলেন, এই যে চ্যাট ব্যাকআপ, এখানে আপনি টাচ করবেন। চ্যাট ব্যাকআপে টাচ করার পরে একটু নিচে এসে দেখবেন যে আপনি এই যে ব্যাকআপটা কতদিন পর পর ব্যাকআপ নিতে চাচ্ছেন, এখানে নেভার আছে যে আপনি কখনো ব্যাকআপ নেবেন না, বা অনলি when I tap, যখন আমার প্রয়োজন হবে তখন আমি ট্যাপ করবো ব্যাকআপের জন্য, তখন ব্যাকআপ হবে। মানে আপনি যখন ইচ্ছা তখন ব্যাকআপে টাচ করে ব্যাকআপ নেবেন, অথবা প্রতিদিন নেবেন, অথবা উইকলি নেবেন, মানে সাপ্তাহিক নেবেন, অথবা মান্থলি প্রতি মাসে একবার ব্যাকআপ নেবেন। এরকম আপনি টাচ করে এটা দেখিয়ে দেবেন। যেরকম আমি এখানে দেখিয়েছি ডেলি, ডেলিতে টাচ করলাম, আমার প্রতিদিন একবার করে আমার কাছে ব্যাকআপ আসবে। এরপরে আপনার এই যে গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টটাই হলো মেইন। অ্যাড অ্যাকাউন্টে টাচ করবেন, আপনার প্রথমে এই অ্যাড অ্যাকাউন্ট থাকবে, অ্যাড অ্যাকাউন্টে টাচ করার পরে একটা জিমেইল আপনি দেখিয়ে দিবেন। আমি কিন্তু একটা জিমেইল এখানে দেখিয়েছি। তারপরে ব্যাকআপ ইউজিং সেলুলার, আপনি যতগুলো সেলারের সাথে কথা বলতেছেন, যতগুলো মানুষের সাথে কথোপকথন করতেছেন, সবগুলোই ব্যাকআপ রাখবেন। হ্যাঁ, আমি এটাকে অন করে দিলাম। তারপরে ইনক্লুড ভিডিওস, যতগুলো ভিডিও আপনাকে পাঠানো হবে সবগুলো যদি রাখতে চান তাহলে ভিডিও অপশনগুলো চালু করে দিবেন। এইটাই হলো আপনার কাজ। হ্যাঁ, আপনি যদি হোয়াটসঅ্যাপটাকে আনইনস্টল করে ফেলেন, নতুন করে যদি আবার ইনস্টল করেন, আগের পূর্বের যেই কথোপকথনগুলো ছিল সেগুলো যদি ফিরে আনতে চান তাহলে এই যে ব্যাকআপ নামের যে অপশনটা দেখতেছেন, এই ব্যাকআপে টাচ করলে আপনার ফোনের ভিতরে একটা ডাটাবেস, এই হোয়াটসঅ্যাপের একটা ডাটাবেস আছে, সেখান থেকে অটোমেটিক আপনাকে ব্যাকআপ নিয়ে দেবে। অনেকেরই ব্যাকআপ নেই এই ভেবে আপনারা মনে করেন যে আমার তো সব শেষ, আমার সব হারিয়ে গেছে, আপনি হতাশ হয়ে যান। না, এখন থেকে আর কোনো হতাশা ভুগতে হবে না, আপনি কিন্তু খুব সহজেই এখান থেকে ব্যাকআপ নিতে পারবেন। আপনি যদি চান যে হিস্টোরি দেখবেন তাহলে এই হিস্টোরিগুলো সুন্দরভাবে দেখতে পারবেন। আপনার কোনো কারণবশত হয়তো ক্লিন করেছেন বা ভুলে এখানে টাচ লেগেছে, সব ক্লিন হয়ে গেছে, অথবা আপনি ডিলিট অল চ্যাট করেছেন, এখানে টাচ করেছেন, ভুলে আপনার সবগুলো চ্যাটিং ডিলিট হয়ে গেছে, তো সেগুলো আপনি কিভাবে ফিরে পাবেন? এগুলো ফিরে পাওয়ার জন্য একটা উপায় আছে, সেটা হলো মনে করেন যে আপনার এই অ্যাপসটাকে আনইনস্টল করে ফেললেন, আপনি কোন কারণবশত এটা হ্যাং হয়ে গেছে বা এটা আর চলতেছে না বা এটা ভারী হয়ে গেছে, আপনি এটাকে কোনো কারণবশত আনইনস্টল করতে হলো, নতুন করে ইনস্টল করবেন। যে এই যে দেখেন আমি আনইনস্টল করে দিলাম। এখন আপনি যদি প্লে স্টোরে গিয়ে যে এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপ এখানে লিখে সার্চ দিলেন, হোয়াটসঅ্যাপটা আসলো, আসার পরে যে ইনস্টল করলেন, হোয়াটসঅ্যাপ যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনি এই ওপেনে টাচ করলেন, অথবা আপনি ফোনের ভিতর থেকে যেখানে হোয়াটসঅ্যাপটা ডাউনলোড হয়েছে সেখান থেকে আপনি হোয়াটসঅ্যাপটাকে ওপেন করলেন। এই যে এখানে দেখা আছে ইংলিশ বাংলা, আপনি যেভাবে ব্যবহার করতেছেন, আমি ইংলিশে ব্যবহার করব, তো অ্যারো বাটনে টাচ করলাম, এগ্রি অ্যান্ড কন্টিনিউ টাচ করলাম। এরপরে আপনি যেই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপটাকে ইনস্টল করেছেন সেই নাম্বারটা এখানে চাচ্ছে, তো আপনি আপনার নাম্বারটা এখানে আবার দিয়ে দেন। আপনি নেক্সট অপশনে টাচ করলেন, যদি এই ফোনেই থাকে তাহলে আপনি অটোমেটিক চলে আসবে। এখানে অনেকেই ভুল করে যে এই যে not now এখানে টাচ করে না, অবশ্যই আপনি কন্টিনিউ টাচ করবেন। আপনার যে ফাইলগুলো আছে সেগুলো যদি ফেরত পেতে চান কন্টিনিউ করবেন এবং অ্যালাউ করে দিবেন। এখানে কিন্তু আপনার মূল কাজ, এখানে আপনাকে বলতেছে আপনি কি এটা স্কিপ করে চলে যাবেন নাকি আপনার যেই জিমেইলটা দিয়েছিলেন ওই জিমেইল থেকে ব্যাকআপ নেবেন, অথবা আপনার ফোনের ভিতরে যেই ডাটাবেস সফটওয়্যার আছে সেখান থেকে আপনি ব্যাকআপ নেবেন, রিস্টোর করবেন, তাহলে অবশ্যই রিস্টোরে আপনি টাচ করবেন। এই যে দেখেন আপনার রিস্টোর হয়ে যাচ্ছে। আপনার যতগুলো ইতিপূর্বে চ্যাটিং করেছেন, যতগুলো ভিডিও আদান প্রদান করেছেন, ফাইল আদান প্রদান করেছেন, এগুলো সব আপনার কিন্তু ব্যাকআপে চলে আসতেছে। এখানে কিন্তু আমরা ব্যাকআপ না দেওয়ার কারণে স্কিপ করে চলে যায়, যে কারণে আমাদের ডাটাবেসগুলো হারিয়ে যায়। এরপর আপনি নেক্সট অপশনে টাচ করবেন, আপনার এখানে যে নামটা সেই নামটা আপনি দিয়ে দেবেন, আপনার ব্যাকআপ সহ রান হবে। আপনি ইতিপূর্বে যেগুলো ফাইলস হারিয়ে ফেলেছেন অথবা আপনি ডিলিট করেছেন, স্বইচ্ছায় ডিলিট করেছেন, সেগুলো কিন্তু আপনার এখানে পুরোপুরিভাবে ফিরে আসবে। এই হলো আমাদের আজকের সেটিং। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।